আলিফ লাম মিম, এটা হচ্ছে হুরুফুল মুকাত্তাআত। এটার অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি চ্যালেঞ্জ ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ বলেছেন এই কিতাবের ভিতরে বিন্দু মাত্র সন্দেহ নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কসম কেন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন এখানে কসম করেছেন মানুষের কার্যকলাপের দিকে লক্ষ্য করে। আল্লাহ রাব্বুল আলামিন চান পৃথিবীতে বান্দা যেন তার ইবাদত করে তারপরে পৃথিবীর থেকে বিদায় নিতে পারে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাবে বান্দাদেরকে ইবাদত করতে বলেছেন। পৃথিবীতে যেমন সন্তান তিন ধরনের থাকে, কিছু সন্তান আছে বাবা চায় সন্তানকে স্কুলে পড়ায় মানুষের মতো মানুষ বানাতে। কিছু সন্তান আছে তাদেরকে বলে বাবা যাও স্কুলে চলে যাও, ছেলে যদি ভালো হয় সে কথা শুনে সে স্কুলে চলে যায়। আর যদি কিছু আর কিছু ছেলে আছে সে সহজে যেতে চায় না, ছেলেটা ভদ্র নাই। বাবা যেমন চায় স্কুলে পাঠায় ছেলেকে মানুষের মতন মানুষ বানায় সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিতে পরিণত করতে আল্লাহ তাআলা চান ইবাদত করে বান্দা যেন আসে, আর ইবাদত করে যদি আসতে পারে সে কবরে শান্তিতে থাকতে পারবে। আরেক ধরনের ছেলে রয়েছে যারা সহজে মানে না, তাদেরকে লোভ দেখালে তারা মানে। আর এক ধরনের ছেলে রয়েছে যারা লোভ দেখালে মানে না, সহজে মানে না, তাদেরকে লাঠি দেখাতে হয়, ভয় দেখাতে হয়। তো এই তিন প্রকার বান্দাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেছেন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে মানুষ সকল, তোমরা ইবাদত করো। কোন রব কার ইবাদত করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমাদের রবের ইবাদত করো। কোন রবের ইবাদত করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, শুধু তোমাদেরকেই সৃষ্টি করে শেষ করেননি, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী প্রত্যেককে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার ইবাদত করো। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে তোমাদের জন্য জমিনটা বানাইছেন বিছানা স্বরূপ। শুধু বিছানা স্বরূপ বানাই শেষ করেননি, আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে বানাইছেন তোমাদের জন্য ছাদ স্বরূপ। এরপর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে মহান আল্লাহ রব্বুল আলামিন জমিন থেকে ফসল উদ্গত করেছেন। ফসল উদ্গত করেছেন কেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এটা উদ্গত করলাম আমরা আমি একমাত্র তোমাদের রিজিকের জন্য। রিজকান লাকুম, তোমাদের রিজিকের জন্য। আল্লাহ তাআলা সহজ ভাবে বললেন, বান্দা তোমরা ইবাদত করো। আরেক প্রকারের সন্তান রয়েছে, আরেক প্রকারের মানুষ রয়েছে, যাদের সহজে বললে মানে না, তাদেরকে লোভ দেখাতে হয়। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষের লোভের কোনো শেষ নাই। আছে নাকি দুনিয়ার মানুষের লোভের কোনো শেষ আছে? যার যত সম্পদ আছে সে চায়, একজনের এক লাখ টাকা আছে, সে চায় আমার দুই লাখ টাকা হলে ভালো হতো। একজনের দশটা গাড়ি আছে, সে চায় আমার যদি বিশটা গাড়ি হতো আমার জন্য বড় বড় ভালো হতো। যার বিশটা গাড়ি আছে, দুনিয়ার মানুষের চাহিদার কোনো শেষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়ার মধ্যে সম্পদের লোভী তাদেরকে আল্লাহ তাআলা লোভ দেখিয়ে ইবাদত করতে বলেছেন। সেটা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিন সামারাতিন রিজকান ক্বালু হাযা আল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে